আমার নাম স্বামী ওসমান আমি কার দলায় না কিন্তু আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না খালেদ ভাই হয়তো আপনার কাছে সময় মনে হবে আরে সাইম ভাইয়ের সাথে কথা বললাম লোকটা ভালো ছিল কিংবা খারাপ ছিল একটা কমেন্টস করবেন বাট ফর দিস কান্ট্রি আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার আওয়ামী লীগের একজন আলোচিত সমালোচিত এমপি হচ্ছেন শামীম ওসমান সাহেব উনি দীর্ঘদিন পরে লাইভ এসছেন তা খালেদ মহিউদ্দিন সাহেবের সাথে তো লাইভটা দেখে সাধারণ জনগণ বলতেছেন যে স্বামী ওসমান হয়তোবা আওয়ামী লীগ থেকে পার্টি মারতে যাচ্ছেন মানে ওনার কথায় এতটা ভদ্রতা ছিল তো স্বামী ওসমান সাহেব বলতেছেন যে এইসব গুম খুনের সাথে আমি জড়িত নই কিংবা আমি ব্যক্তিগতভাবে এইসব উন গুমকে সমর্থন করি না তো স্বামী ওসমান সাহেবের এই কথাটি শুনে আপনার কি মনে হলো তিনি কি মন থেকেই বলতেছেন নাকি পাবলিককে দেখানোর জন্য বলতেছেন সেই বিষয়টি আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এখনই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না খালেদ ভাই হয়তো আপনার কাছে একসময় মনে হবে আরে সাইম ভাইয়ের সাথে কথা বলছিলাম লোকটা ভালো ছিল কিংবা খারাপ ছিল একটা কমেন্টস করবেন বাট ফর দিস কান্ট্রি আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য আপনার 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 আমার সন্তানের জন্য বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি দরকার আপনার আমার জায়গায় আমার মনে হয় নতুন প্রজন্ম আসার দরকার আছে বলে আমি মনে করি আমি বিশেষ না সেটি আপনি সেটি আপনি ঠিকই বলেছেন সাহেব আমি আপনার বক্তব্যের সাথে একমত কিন্তু এই যে মানুষের যে আহ আপনি বলছিলেন যে পাশবিক বা পশুর মতো হয়ে যাওয়া সেই প্রক্রিয়াটার ক্ষেত্রে আমরা যদি দেখি যে মানুষ হইতে পারে যে আপনার কথা ঠিক যে মানুষের মতো অনেকেই অপরাধ প্রবণ কিন্তু ক্রমাগত অপরাধ সংগঠনের সাথে ক্ষমতার একটা সরাসরি যোগ সাহেব রয়েছে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে অভিযুক্তদের আস্বালন আমরা দেখতে পাচ্ছি এবং ভাবছে অপরাধ বড় হলেও তারা পার পেয়ে যেতে পারবে আপনি এই বিষয়ে যদি একটু মন্তব্য করেন আপনি দেখবেন যে যারা অপরাধ করছে মানুষ অপরাধ করবে অপরাধ করে লুকিয়ে থাকবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকে অপরাধ করে বুক ফুলে হাঁটছে আরো বড় অপরাধের হুমকি দিচ্ছে বেরিয়ে আসছে সে আশালনের আপনি কি মন্তব্য করবেন এবং অনেকেই বলছে যে এর সাথে ক্ষমতার একটা সরাসরি সম্পর্ক আমি ভবিষ্যতে একেবারে জিমত করব না কারণ আমার সেটা বলা হবে আমি তাহলে সমান অপরাধী অপরাধী হয়ে যাব যে ধর্ষণ করছে তাকে ইনডাইরেক্টলি অর ডাইরেক্টলি আমার সাপোর্ট দেওয়া হবে বলেই মনে করি আর ক্ষমতার দম্ভিকতা একটা জিনিস এটা কিন্তু সত্য আমি একটা জিনিস আপনাকে খুব পরিষ্কারভাবে একটু জানাতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী একটা মেসেজ দিয়েছেন জাতির জনকের কন্যা শেখ হাসিনা উনি বলেছেন যেটা আমাদের কাছে বলেছেন কয়েকদিনের মধ্যেই যেটা বলেছেন খুব পরিষ্কার কথা আমার ভালো লেগেছে কথাটা যে যারা অপকর্ম করে হ্যাঁ যদি সাধারণ মানুষ হয় সে দেশ ও জাতির শত্রু আর যারা অপকর্ম করে কিংবা আমার দলের নাম ব্যবহার করে সে দেশ এবং জাতির শত্রু আমার দলের শত্রু এবং আমার ব্যক্তিগত শত্রু এই কথাটা উনি খুব পরিষ্কার ভাবে একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন এখন বিষয়টা হচ্ছে যে রাজনীতিটা নাম ব্যবহার যারা করছে এই কারণে আমরা যারা রাজনীতিটাকে একটা মহৎ কাজ হিসাবে বেছে নিয়েছি আমরা মনে করেছি এটা মানুষের সেবা করার একটা পন্থা আমরা যারা রাজনীতিতে এসছিলাম একটা দাবি নিয়ে এসছিলাম আমরা যখন খালেদ ভাই রাজনীতি করতে এসেছি চোদ্দ বছর বয়সে উনিশশো পঁচাত্তর সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে তখন কিন্তু এই চিন্তা করে আসি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো এই চিন্তাও করে আমরা আসি নাই যে এ কিন্তু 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 ভাই আমি তো ভাই আপনাকে আপনার অনুমতি আমি একটু মাঝখান থেকে আপনাকে থামাই আপনি কিন্তু বলছেন যে যে আসলে এটি মেসেজ দেয়া হয়েছে যে যারা অপরাধ করবে অপকর্ম করবে তারা দেশ জাতি দল সবাই শত্রু কিন্তু আপনার কাছে কি মনে হয় যারা এই অপকর্ম করছে যারা ক্ষমতার পাশে থেকেও সেই দাভীকতা দেখাচ্ছে আশফালন করছে এবং বিশেষ করে তৃণমূল পর্যায়ে তারা তাদের এই সাহসের উৎসটা তারা তারা কেন করছে আমি আমি বলি গত দিন ধরে আমার উপরে খুব ট্রমা গেছে আমার পুরো পরিবার তো আমি গত তিন চার দিন ধরেই মিডিয়ার সাথে কথা বলছি তার আগে আমি কথা বলতেও পারিনি এবং তখন আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে এবং আইজিপি সাহেবকে ফোন করেছিলাম আমি এই আপনি যে কথাটা বলেছেন ঠিক একই প্রশ্ন আমি করেছিলাম যে আমাকে যখন জিজ্ঞেস করা হবে আমার উত্তরটা কি হবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব এবং আইজিপি সাহেব আমাকে একটা প্রশ্ন উত্তর সরাসরি দিয়েছেন যে দেখেন এবং আইজিপি সাহেব খুব সুন্দর করেই দিয়েছেন উত্তরটা যে উনি একটা কথা বললেন যে সাইম ভাই একটা কথা আমরা বলতে চাই খুব পরিষ্কার ভাবে যে আমাদের বিভাগ আছে কয়েকটি বিভাগ এবং এর মধ্যে একটা আছে আমাদের নির্বাহী বিভাগ এবং একটা আছে বিচার বিভাগ আপনি নিজেও বিচার বিভাগের লোক খালেদ ভাই আপনি ম্যাজিস্ট্রেসি করেছেন আপনি আইন সম্বন্ধে আমার চেয়ে অনেক বেশি জানেন এবং আমি বুঝেন এবং জ্ঞানও রাখেন আমি বিশ্বাস করি সেখানে উনি বলেছেন যে নির্বাহী বিভাগ আমরা যারা আছি আপনি একদম সত্য কথা বলেছেন এবং আমি আপনার সাথে সম্পূর্ণ একমত হয়ে বলতে চাই কিছুটা বিদ্রোহের মতো করে বলতে চাই এবং আমি কিছুটা ক্ষোভের সাথেও বলতে চাই যে কিছু সংখ্যক মানুষ হয়ে গেছেন এবং তাদের সংখ্যা খুব কম এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার তারা আছেন একদম রাস্তার মস্তান থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায়ে আছেন যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন যারা কোনো না ভাবে হয়তো একটা ওই যে বেগমগঞ্জের দেলোয়ার থেকে শুরু করে এবং ঢাকার অনেক বড় কেউ তিনি রাজনৈতিকভাবেই হোক কিংবা অরাজনৈতিকভাবেই হোক ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে কালো টাকার জোরে এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান আর যখন তারা চান তখন আমার আমার মতো যারা রাজনীতি করে এসছি আমার বিশ্বাস খালেদ ভাই কিংবা আপনার মতো যারা সদ্ভাবে সাংবাদিত সাংবাদিকতা করেছেন এবং করছেন এবং ভবিষ্যতে করবেন বিশ্বাস আমার মনে হয় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় আমার কাছে লজ্জা লাগে ঘৃণা লাগে আমি খেয়েছিলাম আল্লার কাছে যে আমি এটা আমি পুনর্বাসন করব উচ্ছেদ না এবং আজকে আমি আপনি আমি আপনাকে কংগ্রেচুলেশন আমাদের অনেক প্রশ্ন রয়েছে আমার একটা বড় কৌতূহল আছে যে আপনি কিন্তু এই কথা স্বীকার করেছেন যে বেগমগঞ্জের ওই দেলোয়ার বাহিনী মতো এবং ঢাকাও এরকম বহু লোক রয়েছে যারা ক্ষমতার কাছাকাছি থাকার জন্য বা ক্ষমতার কথা বলে বা ক্ষমতার দাপট দেখিয়ে তারা বিভিন্ন রকম অন্যায় বা অপকর্ম করছেন আপনি আপনার যে নেত্রীকে মাতৃতুল্য বলছেন এবং যে নেত্রী আপনার নেত্রী বাংলাদেশের যে কোনো দুর্নীতি অন্যায় সন্ত্রাস এবং যে কোনো কিছু আপনার যারা দাবি করেন যে তিনি তা দেখতে পারেন না বা তিনি তা পছন্দ করেন না এইগুলি তিনি কিভাবে মোকাবেলা করার কথা তিনি ভাবছেন কিন্তু এবং আমি বারবার বলি যে বাংলাদেশের মতো জায়গায় সরকারি সমর্থন না থাকলে ক্ষমতার দাপট না থাকলে এই সব অন্যায় পেয়ে পার পাওয়া সম্ভব না এবং বাংলাদেশের মানুষের মানে আলাদা বাংলাদেশের ভিতর যে আলাদা একটা বাহিনী করে আলাদা একটা দেশ করে ফেলেছে যেখানে কোনো আইন নাই কানুন নাই ব্যাপারগুলি কিন্তু আসলে সেরকমও না সেই ক্ষেত্রে আপনি এগুলির মধ্যে কি বলবেন যে এর মধ্যে কার সাথে একটা মানে আপনি আপনি জানেন যে আমি কি বলতে চাইছি হ্যাঁ এবং দ্যাটস প্রবলেম দ্যাট ইজ দ্য প্রবলেম আমি যদি আমার একটা জিনিস কি খালেদ ভাই আমি একটা জিনিস মনে করি প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সম্মান আছে আর আমি রাজনীতি করতে এসেছি আমি দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান করি আমাকে আমি যদি আমাকে নিজেকেই সম্মান করতে না পারি খালেদ ভাই আমি আপনাকে কিংবা একটা রাস্তার গরিব মানুষকেই বা কিভাবে সম্মান করব। যে এই লোকের আত্মসম্মান বোধ নাই হ্যাঁ সেই ধরনের কাজ করতে পারে আর আত্মসম্মান বোধ তার আছে যে নিজে ন্যায় উপরে থাকে আত্মসম্মান বোধের ক্ষেত্রে স্বামী ভাই আত্মসম্মানবোধের ক্ষেত্রে একটি বড় পাহারাদার নাকি এরকম হয়ে উঠেছে যে অনেকে এরকম বলছেন বা কেউ কেউ এরকম বলছে যে আপনারা এমপি হয়েছেন পুলিশ বা প্রশাসনের আহ ভিজিলেন্সে বা